সিরিয়ার রাক্কা শহর থেকে খলিফা হারুনুর রশিদের নিকট চিঠি আসল, শহরের বিচারক অসুস্থ, বিচার কাজ বন্ধ। খলিফা উত্তর পাঠালেন, আগামী সপ্তাহে নতুন বিচারক পাঠানো হবে। ঠিক এক সপ্তাহ পরে নতুন বিচারক দায়িত্ব গ্রহণ করলেন। এক বৃদ্ধা মহিলাকে রুটি ও মধু চুরির অপরাধে হাজির করা হল। বিচারকের প্রশ্নে মহিলা বলেন, হুজুর, আমি ও আমার এতিম নাতিরা না খেয়েছিলাম। বিচারক রায় স্থগিত করে বলেন, আগামীকাল সব দায়িত্বশীলকে দরবারে হাজির করতে হবে। বিচারক বলেন, এই শহরে কেউ ক্ষুধায় চুরি করতে বাধ্য হলে খলিফাই সবচেয়ে বড় অপরাধী। বিচারক নিজেই বিশটি চাবুক মারার আদেশ দেন নিজের উপর, বাকি ত্রিশটি চাবুক সমাজের দায়িত্বশীলদের উপর প্রয়োগের নির্দেশ দেন। বিশ দিনার দোকানিকে ও তিনশো আশি দিনার বৃদ্ধাকে ভরণপোষণের জন্য প্রদান করা হল। এক মাস পর বৃদ্ধা খলিফার দরবারে যান। দেখেন বিচারকই খলিফা। খলিফা বলেন, আমি প্রজাদের অধিকার রক্ষা করতে পারিনি, আমাকে ক্ষমা করুন। এই গল্প আমাদের শেখায়, ন্যায় বিচার কেবল আইনের শাসন নয়, বরং মানবিকতা, দয়া ও দায়িত্ববোধের প্রতিফলন। একজন মুসলিম বিচারক তখনই প্রকৃত ন্যায় বিচারক, যখন তিনি নিজের দোষ খুঁজে নিতে প্রস্তুত থাকেন এবং প্রজাদের কষ্ট নিজের কাঁধে নেন। এই কাহিনীর সবচেয়ে বড় শিক্ষা, একজন শাসক বা নেতা কেবল হুকুম দেওয়ার জন্য নয়, বরং প্রজাদের দুঃখকষ্ট ভাগ করে নেওয়ার জন্যই হয়। একটি সমাজ তখনই সুস্থ হয়, যখন প্রতিটি মানুষ অপরের দুঃখকষ্ট অনুভব করে এবং ন্যায়ের পথে অটল থাকে। আসুন আমরা এমন একটি সমাজ গড়ি, যেখানে ক্ষুধা, দারিদ্র্য ও অবিচার না থাকে, যেখানে ন্যায়বিচার কেবল আদালতের রায়ে নয়, প্রতিটি হৃদয়ে স্থান পায়।